সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, সর্বশেষ আপনাদের কাছে আমি একটি দাওয়াত পৌঁছে দিচ্ছি, অত্যন্ত গুরুত্বপূর্ণ দাওয়াত। সেটা হলো আমাদের পার্শ্ববর্তী এলাকা কমলাপুর, সেখানে বাংলাদেশ সহ সারা বিশ্বে সুপরিচিত ইসলামিক ওয়ায়েজ, ইসলামী আলোচক খতীবে বাঙ্গাল Allama Junaid Al-habib দামাত বরকাতুহুম কর্তৃক প্রতিষ্ঠিত পরিচালিত জামিয়া কাসিমিয়া আশরাফুল উলুম ঢাকা, এই যে বড় মাদ্রাসা, এই মাদ্রাসার বার্ষিক মাহফিল অনুষ্ঠিত হবে আগামী সাতাইশে ডিসেম্বর শুক্রবার, মানে আগামী শুক্রবার সকাল দশটা থেকে এই প্রোগ্রামটা শুরু হবে। এটা হচ্ছে আমাদের কমলাপুর কৃষিবিদ যে গ্রুপ আছে এর পরেই মাদ্রাসাটা। এটা আপনারা জানেন যে প্রতি বছরই ঐতিহাসিক মাহফিল হয়, দেশ বিদেশের ওলামায়ে কেরাম আসেন। এবছর আলহামদুলিল্লাহ দেশ এবং দেশের বাহির থেকে শীর্ষ আলেমরা আসবেন, এমন এমন আলোচকরা আসবেন যারা বাংলাদেশের শীর্ষ পর্যায়ের আলোচক, যাদেরকে আমরা সকলেই চিনি, সেখানে উপস্থিত থাকবেন। পোস্টারে অনেকের নাম আছে, আমি সবার নাম বলবো না, দু একজনের নাম বলে আপনাদেরকে বিষয়টা বোঝাবার চেষ্টা করব। সেটা হলো শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক দামাত বরকাতুহুম ইনশাআল্লাহ থাকবেন। আমরা মামুনুল হক সাহেবকে সবাই চিনি, ওনার এখানে অনেকেই, বেশিরভাগই ওনার ভক্ত। তো মামুনুল হক সাহেব আসবেন এবং খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেব আসবেন। খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেবের বয়ান বাদ মাগরিব। এরপরে আমাদের হাবিবুল্লাহ মাহমুদ কাসিমি সাহেব আসবেন, বাদ আসর ওনার বয়ান। তারপরে আব্দুল বাসেদ খান সাহেব আসবেন, ওনারও বয়ান বাদ মাগরিব। এরপরে হামিদ জহিরি সাহেব আসবেন, বাদ জুমা বয়ান। মুফতি সাখাওয়াত হোসেন রাজি সাহেব আসবেন, ইমরান হোসেন কাসিমি সাহেব আসবেন, খুরশেদ আলম কাসিমি সাহেব আসবেন, মঞ্জুরুল ইসলাম আফিন্দি সাহেব আসবেন। এরকম দেশের শীর্ষ আলেমরা থাকবেন। পোস্টারে অনেকের নাম আছে, আমি আসলে এগুলো সব বলতেছি না যেহেতু আমাদের সময় কম। তো আমাদের এখানে ওনার মাদ্রাসা জুনায়েদ আল হাবীব সাহেবের মাদ্রাসার প্রতিনিধি আছে আমার ছোট ভাই মাসউদ। এই মাসউদ এখানে আছে, এদিকে আসো তুমি। মাসউদকে আপনারা সকলেই কম বেশি চিনেন, আমার ভাই মাসউদ ওখানে পড়াশোনা করে, তার কাছে ব্যাপক পরিমাণে হ্যান্ডবিল আছে। নামাজ শেষ হলে আপনারা তার কাছ থেকে হ্যান্ডবিল সংগ্রহ করবেন, সেখানে নাম ঠিকানা সব কিছু লেখা আছে। সকাল দশটা থেকে শুরু হবে, যাও, সকাল দশটা থেকে শুরু হবে এই মাহফিল। তো দেশবরেণ্য ওলামায়ে কেরাম আলোচনা করবেন, সেখানে দুপুরের খাবারের ব্যবস্থা থাকবে, রাতের খাবারের ব্যবস্থা থাকবে। আমি আপনাদেরকে বরাবর যে কথাটা বলি যে আমরা এলাকার লোক, বাহির থেকে মেহমানরা আসবেন, গাড়ি ভরে ভরে এখানে মেহমানরা আসবেন, তাদের জন্য দুপুরে এবং রাতে খাবার, আমাদের জন্যও খাবার। কিন্তু আমরা যদি বাড়ি থেকে, যেহেতু আমাদের বাড়ি কাছে, বাড়ি থেকে যদি খাবারটা খেয়ে যাই, তো দূরের মেহমান যারা আসবে তাদের জন্য সহজ হবে, আমাদের গ্যাদারিংটা কম হবে। এজন্য আমরা প্রত্যেকে ইনশাআল্লাহ এই মাহফিলে অংশগ্রহণ করব। সেখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন আমির হেফাজত আল্লামা শাহ মুহিবুল্লাহ বাবুনগরী দামাত বারকাতুহুম, অত্যন্ত বুজুর্গ আলেম, সারা বাংলাদেশের আলেমদের হেফাজতে ইসলাম বাংলাদেশের আমির উনি থাকবেন। এবং বিশেষ অতিথি হিসেবে থাকবেন আল্লামা রশিদুর রহমান ফারুক দামাত বারকাতুহুম বর্ণবী, সিলেটের বরুণার পীর সাহেব। এই সমস্ত দেশবরণ্য বুজুর্গরা সেখানে আসবেন। এমন মাহফিলগুলোতে আমাদের অংশগ্রহণ করা দরকার, আমাদের ইমানকে তাজা করা দরকার, আমাদের নিজেদের আত্মার পরিশুদ্ধি দরকার। এজন্য আমি সকলকে বলবো, আমরা ইনশাআল্লাহ আগামী জুমায় প্রত্যেকেই এই মাহফিলে অংশগ্রহণ করব এবং প্রত্যেকেই এই দাওয়াতটা অন্যের কাছে পৌঁছে দেবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এই মাহফিলে যাওয়ার তৌফিক দান করুক, মাহফিলকে কবুল করুক, মাহফিল বাস্তবায়নের জন্য যা কিছু প্রয়োজন আল্লাহ তাআলা সমস্ত কিছুর ব্যবস্থা করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নত আদায় করেন নাই তারা সুন্নত আদায় করেন।